দুর্গাপুজো বিসর্জনের কথা বলতে বসে নীলকণ্ঠ পাখি ওড়ানোর কথা বলবো না, এটা তো হয় না। এই নীলকণ্ঠ পাখি ওড়ানো বহু প্রাচীন প্রথা। এই এটা সম্পূর্ণভাবেই একটা মিথ। এটার পেছনে কোনো পৌরাণিক বা কোনো শাস্ত্রীয় কারণ আছে বলে আমার জানা নেই। আমি অন্তত অনেক অনুসন্ধান করে পাইনি। নীলকণ্ঠ একটি বিশেষ পাখি, এর শরীরের রং নীল। আর আমাদের দেবাদিদেব মহাদেব সেই সমুদ্র থেকে সমুদ্র মন্থনে দ্বিতীয়বার মন্থনে দেবতাদের লোভে দ্বিতীয়বার মন্থনে যে হলাহল উঠেছিল, সেই হলাহল পৃথিবীতে রাখলে শস্য নষ্ট হবে, জলে রাখলে জলের প্রাণী মারা যাবে, তাহলে পৃথিবীতে মানুষ মারা যাবে। দেবাদিদেব নিজে নিজের যন্ত্রণা সহ্য করে সেই হলাহল নিজের কণ্ঠে ধারণ করেন, সেই থেকে তার নাম হয় নীলকণ্ঠ। আর এই নীলকণ্ঠ পাখি যেন একটা ঘটনা গল্প তৈরি হয়ে যায়, যে এই নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হয়, এরা কৈলাসে গিয়ে দেবাদিদেবকে খবর দেয় যে মা আসছেন। দুর্গা তিন রাত মর্তে কাটিয়ে দশমীর দিন কৈলাসে ফিরে যান। তখন একটা নীলকণ্ঠ পাখিকে উড়িয়ে দেওয়া হয় খাঁচা থেকে খুলে। কিছু কিছু বনেদি বাড়িতে এখনও এই প্রথা প্রচলিত আছে, এই নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেবার প্রথা। পুজোর আগে রাজবাড়ি থেকে পাখির অনুরোধে চিঠি যেত গাঁয়ে গঞ্জে পাখিওয়ালাদের কাছে, বিভিন্ন পাখিওয়ালাদের কাছে। আমাদের ছোটোবেলাতেও একজন পাখিওয়ালাকে আমি চিনতাম, নিবারণ কিছু বলতাম না, নিবারণ নামটা জানতাম, এমনি পদবি টদবি জানতাম না। তো সে ওই পুজোর আগে পাখি নিয়ে আসতো, আর মিত্তির বাড়িতে বা কোনো একটা মনে নেই ঠিক, একটা অভিজাত কোনো বাড়িতে সেই পাখি বিক্রি করতো, এক জোড়া পাখি। আর তুনের বাঁশের নূতন কাঠিতে বোনা হতো এই খাঁচা। হাওড়ার এক পাখিওয়ালার নাম পাচ্ছি আমরা, কাঙালিচরণ। জোড়া নীলকণ্ঠ যোগান দিত চোরবাগান আর আমতলার মল্লিকদের বাড়িতে। জোড়া নীলকণ্ঠ কেন? না, একটা নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হবে, সে সোজা চলে যাবে মহাদেবের কাছে। আর একটা নীলকণ্ঠ পাখি সে বাড়ি গিয়ে খবর দেবে যে ভাসান সুসম্পন্ন হয়েছে। পুজোর কটা দিন অর্চনার পর দশমীতে নীলকণ্ঠকে সন্ধি জল খাওয়ানো হতো।
তারপর খাঁচায় পুরে বিসর্জন যাত্রায় সঙ্গী করা হতো। নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গোৎসবকে অবিস্মরণীয় করে রেখেছে। মহারাজ কৃষ্ণচন্দ্র রাজ রাজেশ্বরী প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রার পুরোভাগে থাকত সুসজ্জিত রাজহস্তি এবং এখান থেকে সানাই ব্যান্ড এসব তো থাকতই। সেখান থেকে ঘাটে পৌঁছে মহারাজ নিজে জলাঙ্গির ঘাটে পৌঁছে নীলকণ্ঠ পাখি উড়িয়ে দিতেন আকাশে। তখন সন্ধ্যার অন্ধকারে নীলকণ্ঠ পাখি মিলিয়ে যেত, আর নীলকণ্ঠ পাখি আস্তে আস্তে গিয়ে সেখানে মহাদেবকে খবর দিত। সত্যি মহাদেবকে খবর দিত কিনা জানি না, তবে সূর্য তখন পাটে বসেছে, জলাঙ্গির জল লাল হয়ে গেছে, যেন আবির ছড়িয়ে দেওয়া হয়েছে। আর সেই জলের দূর থেকে দূরে দূর থেকে দূরান্তরে উড়ে যাচ্ছে একটি নীলকণ্ঠ পাখি, আর সেই সঙ্গে প্রচণ্ড ভক্তদের কোলাহল শোনা যাচ্ছে, মা আসছে বছর আবার এসো। আরেকটা প্রথাও ছিল, সে প্রথা হচ্ছে মায়ের কান থেকে একটা গয়না খুলে রাখা হতো, কানের দুল। গয়না খুলে রেখে রেখে গৃহিণীরা, বাড়ির গৃহিণীরা সেই গয়না আঁচলে বেঁধে রাখতেন, যাতে মা আবার আসছে বছর আসেন ওই গহনার টানে। প্রতি বছর মায়ের আসা যাওয়া, এই বাংলার এই উৎসব, শরৎকালীন পূজা, এই পূজা অকাল বোধন, কিন্তু এই পূজা আমাদের বাঙালি সারা জীবন ধরে অপেক্ষা করে থাকে, সারা বছরের প্রতীক্ষা। মা আসবেন মাত্র তিনটি দিনের জন্য, মহাদেব তাকে চোখের আড়াল করবেন। শিব কি শিবানীকে ছেড়ে থাকতে পারেন? সেই জন্য শিবও আসেন সঙ্গে, দৃশ্যত নয় অদৃশ্যভাবে। নমস্কার।